কালীপুজো দীপাবলিতে রাত ৮টা থেকে ১০টার মধ্যে সবুজ বাজি পোড়ানো যাবে, বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে লালবাজার। ২০ অক্টোবর সোমবার কালীপুজো এবং দীপাবলির দিন বা রাতের অন্য সময় কোন রকম বাজি পোড়ানো নিষিদ্ধ করা হয়েছে। শুধুমাত্র গ্রিন ক্র্যাকার্স বা সবুজ বাজি পোড়ানোর অনুমতি রয়েছে। তবে শুধু কালীপুজোই নয়, ছট পুজোর জন্য একই রকম নিষেধাজ্ঞা জারি হয়েছে। লালবাজারের তরফে জানানো হয়েছে, আগামী ২৮শে অক্টোবর ছট পুজোয় সন্ধে ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত সবুজ বাজি পোড়ানো যাবে। লালবাজারের স্পষ্ট নির্দেশ, নিয়ম অমান্য করলে আইন মেনে পদক্ষেপ করা হবে।
স্টিল আমাদের তরফ থেকে যে প্রেসক্রাইবড ডেসিবেল লিমিট আছে, তার উপর যদি কিছু হয়, দেন নিশ্চয়ই লিগ্যাল অ্যাকশন হবে। অলরেডি আমরা কিছু কিছু ফায়ার ওয়ার্কস সিজ করেছি, প্রায় মোর দ্যান 1000 kg, and 11টা কেস হয়েছে, কিছু লোক অ্যারেস্ট হয়েছে। আমরা আশা করছি আরও কিছু নির্দিষ্ট ডাইরেকশন দেওয়া হয়েছে, ক্র্যাকডাউন হবে, আরও সিজার হবে। অ্যান্ড সবাইকে বলে দেওয়া হয়েছে অনলি গ্রিন ম্যানুফ্যাকচারার।